ভয়ঙ্কর থেকে আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। ভয়াবহ আতঙ্কে মার্কিন নৌবহর, কারণ 80,000 দানব তারা তাক করে রেখেছে আমেরিকার নৌবহরের দিকে এবং শাহেদ ড্রোন যেন সবসময় ঘোরাফেরা করছে হরমুজ প্রণালীর চারদিকে। সৌদি আরব, কাতার, জর্ডান তারা এক এক সময় এক এক কথা বলছে। তারা যেন ট্রাম্পের একটা খেলনা পুতুল, যুদ্ধ বাঁধলে তাদেরকে তছনছ করে দেওয়া হবে। এদিকে সৌদি আরবও বলেছে, আমাদের দেশে যদি একটু মাত্র হামলা হয় তাহলে ইরানকে আমরা ছেড়ে কথা বলবো না। আরব আমিরাতের এক মুখে দুই কথা, এইদিকে বলছে এখনই ইরানে হামলা চালাতে হবে, আবার এই দিকে বলছে ইরান যুক্তরাষ্ট্রের যুদ্ধের কোনো প্রয়োজন নেই, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে আরেকটি সংঘাতের প্রয়োজন নেই। পাশাপাশি ওয়াশিংটনের সঙ্গে তেহরানের একটি পারমাণবিক চুক্তিতে পৌঁছানো উচিত। মঙ্গলবার সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টের কূটনীতিক উপদেষ্টা আনোয়ার গারগাশ এমন মন্তব্য করেছেন। যুক্তরাষ্ট্র ইরানকে যতটা বোকা ভাবছে ইরান ততটা বোকা নয়। সাগরে ঘাপটি মেরে রয়েছে ইরানি ব্ল্যাকহোল, আতঙ্কে রয়েছে যুক্তরাষ্ট্র। এই ব্ল্যাকহোলই ইরানের নৌবহরের জন্য মারাত্মক হতে পারে। এই সাবমেরিন যেন ইরানের দানব। এবার চুক্তি না হলে ইরানে ভয়াবহ কিছু ঘটবে। ইরানকে ট্রাম্পের কড়া হুঁশিয়ারি। উত্তেজনা, হুমকি ও পাল্টা হুমকির পর অবশেষে আলোচনায় বসতে রাজি হয়েছে যুক্তরাষ্ট্র ও ইরান। আগামী শুক্রবার তুরস্কে ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ও মার্কিনের বিশেষ দূতের মধ্যে সরাসরি আলোচনা হবে। তবে আলোচনা শুরুর আগেই হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইরান যদি চুক্তি না করে তাহলে ইরানের সঙ্গে যা ঘটবে তা খুবই ভয়াবহ। আগামী 6 ফেব্রুয়ারি শুক্রবার যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে আলোচনার আগেই পারমাণবিক সাফল্য উন্মোচনের ঘোষণা দিতে পারে ইরান। যুদ্ধ যেন শুরু। যুক্তরাষ্ট্র ইরানের আত্মঘাতী শাহেদ ড্রোন একটি ভূপাতিত করেছে। ধারণা করা হচ্ছে এই ড্রোনটি যুদ্ধজাহাজের চারিপাশে টহল দিচ্ছিল, সেই সময় এই ঘটনা ঘটিয়েছে যুক্তরাষ্ট্র। তবে ইরান বলছে এটা আমাদের ভুলবশত ঘটনা ঘটেছে, তবে আমরা কিন্তু পুরোপুরি এই ড্রোন নিয়ে প্রস্তুত আছি। ইরানে হামলার জন্য প্রতিনিয়তই যুক্তরাষ্ট্রকে চাপ দিচ্ছে ইসরায়েল। ইরানে হামলা চালাতে যুক্তরাষ্ট্রকে চাপ দিচ্ছে দখলদার ইসরায়েল। এর জন্য ইসরায়েলি সেনাপ্রধান যুক্তরাষ্ট্রের সেনাপ্রধানের সঙ্গে ওয়াশিংটন ডিসিতে গিয়েও বৈঠক করেছে। তবে ট্রাম্প এই মুহূর্তে ইরানে হামলা চালাতে চায় না, এর বদলে তেহরানের সঙ্গে আলোচনায় চালিয়ে যেতে চায়। কিন্তু ইরান যদি তাদের শর্তে রাজি না হয়, চুক্তিতে যদি রাজি না হয়, তাহলে প্রেসিডেন্টের মনোভাব যে ভয়ঙ্কর পরিবর্তন হতে পারে তা কল্পনার বাইরে।
হরমুজ প্রণালীতে যুক্তরাষ্ট্রের পতাকাবাহী জাহাজকে ধাওয়া দিয়েছে ইরান। হরমুজ প্রণালীতে ইরানের নৌবাহিনী যুক্তরাষ্ট্রের পতাকাবাহী একটি তেলবাহী ট্যাঙ্কারকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে। ইরানের 6টি গ্যাংবোট ট্যাঙ্কারটিকে ইঞ্জিন বন্ধ করে তল্লাশির জন্য নির্দেশ দেয়। তবে মার্কিন সেনাবাহিনীর সহায়তায় ট্যাঙ্কারটি নিরাপদে সরে যেতে সক্ষম হয়। মার্কিন সংবাদ মাধ্যম সময় যত যাচ্ছে ইরান তত বেশি ভয়ঙ্কর থেকে আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। ভয়াবহ আতঙ্কে মার্কিন নৌবহর, কারণ 80,000 দানব তারা তাক করে রেখেছে আমেরিকার নৌবহরের দিকে এবং শাহেদ ড্রোন যেন সবসময় ঘোরাফেরা করছে হরমুজ প্রণালীর চারদিকে। সৌদি আরব, কাতার, জর্ডান তারা এক এক সময় এক এক কথা বলছে। তারা যেন ট্রাম্পের একটা খেলনা পুতুল, যুদ্ধ বাঁধলে তাদেরকে তছনছ করে দেওয়া হবে। এদিকে সৌদি আরবও বলেছে, আমাদের দেশে যদি একটু মাত্র হামলা হয় তাহলে ইরানকে আমরা ছেড়ে কথা বলবো না। আরব আমিরাতের এক মুখে দুই কথা, এইদিকে বলছে এখনই ইরানে হামলা চালাতে হবে, আবার এই দিকে বলছে ইরান যুক্তরাষ্ট্রের যুদ্ধের কোনো প্রয়োজন নেই। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে আরেকটি সংঘাতের প্রয়োজন নেই। পাশাপাশি ওয়াশিংটনের সঙ্গে তেহরানের একটি পারমাণবিক চুক্তিতে পৌঁছানো উচিত। মঙ্গলবার সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টের কূটনীতিক উপদেষ্টা আনোয়ার গারগাশ এমন মন্তব্য করেছেন। যুক্তরাষ্ট্র ইরানকে যতটা বোকা ভাবছে ইরান ততটা বোকা নয়। সাগরে ঘাপটি মেরে রয়েছে ইরানি ব্ল্যাকহোল, আতঙ্কে রয়েছে যুক্তরাষ্ট্র। এই ব্ল্যাকহোলই ইরানের নৌবহরের জন্য মারাত্মক হতে পারে। এই সাবমেরিন যেন ইরানের দানব। এবার চুক্তি না হলে ইরানে ভয়াবহ কিছু ঘটবে, ইরানকে ট্রাম্পের কড়া হুঁশিয়ারি। উত্তেজনা, হুমকি ও পাল্টা হুমকির পর অবশেষে আলোচনায় বসতে রাজি হয়েছে যুক্তরাষ্ট্র ও ইরান। আগামী শুক্রবার তুরস্কে ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ও মার্কিনের বিশেষ দূতের মধ্যে সরাসরি আলোচনা হবে। তবে আলোচনা শুরুর আগেই হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইরান যদি চুক্তি না করে তাহলে ইরানের সঙ্গে যা ঘটবে তা খুবই ভয়াবহ। আগামী 6 ফেব্রুয়ারি শুক্রবার যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে আলোচনার আগেই পারমাণবিক সাফল্য উন্মোচনের ঘোষণা দিতে পারে ইরান। যুদ্ধ যেন শুরু। যুক্তরাষ্ট্র ইরানের আত্মঘাতী শাহেদ ড্রোন একটি ভূপাতিত করেছে। ধারণা করা হচ্ছে এই ড্রোনটি যুদ্ধজাহাজের চারিপাশে টহল দিচ্ছিল, সেই সময় এই ঘটনা ঘটিয়েছে যুক্তরাষ্ট্র। তবে ইরান বলছে এটা আমাদের ভুলবশত ঘটনা ঘটেছে, তবে আমরা কিন্তু পুরোপুরি এই ড্রোন নিয়ে প্রস্তুত আছি।
ইরানে হামলার জন্য প্রতিনিয়তই যুক্তরাষ্ট্রকে চাপ দিচ্ছে ইসরায়েল। ইরানে হামলা চালাতে যুক্তরাষ্ট্রকে চাপ দিচ্ছে দখলদার ইসরায়েল। এর জন্য ইসরায়েলি সেনাপ্রধান যুক্তরাষ্ট্রের সেনাপ্রধানের সঙ্গে ওয়াশিংটন ডিসিতে গিয়েও বৈঠক করেছে। তবে ট্রাম্প এই মুহূর্তে ইরানে হামলা চালাতে চায় না, এর বদলে তেহরানের সঙ্গে আলোচনায় চালিয়ে যেতে চায়। কিন্তু ইরান যদি তাদের শর্তে রাজি না হয়, চুক্তিতে যদি রাজি না হয়, তাহলে প্রেসিডেন্টের মনোভাব যে ভয়ঙ্কর পরিবর্তন হতে পারে তা কল্পনার বাইরে। হরমুজ প্রণালীতে যুক্তরাষ্ট্রের পতাকাবাহী জাহাজকে ধাওয়া দিয়েছে।